অরণ্য বনে সবুজ গাছে পাখিরা গায় সকাল সন্ধ্যায় মিষ্টি সুরে পেয়ম। আতে আমু আম গাছে পাখি বসে ডালে দুলে মিষ্টি ফল খায় আনন্দে তাম। ইতে ইলিশ, ইলিশ মাছ নদীতে সাঁতার কাটে, রূপালি ঢেউয়ে লাফিয়ে খেলে ঝলমল করে। তে তে তেল করে। ঈগল পাখি আকাশে উড়ে সাদা মেঘের মাঝে, ডানা মেলে স্বাধীনভাবে উতে উটো উট চলে মরুর পথে, লম্বা পা ফেলে ধীরে ধীরে বালির ওপর দিয়ে। এ ওসো। ইতে তে কে উষা। উষা বেলায় সূর্য ওঠে লাল আলোয় গ্রাম জেগে ওঠে নতুন দিনের সাথে। এটে উটু ঋতু বদলে ছয় বার, বসন্তে ফুল ফোটে হাজার রঙে সুন্দর বনে। এতে এঁটেল, এঁটেল মাটির ঘর আমার, সবুজ ক্ষেতের পাশে সুখে থাকি কৃষক পরিবার। ওতে ঐক্য। ঐক্য রাখি সবাই মিলে একসাথে খেলি, গ্রামের মাঠে আনন্দে ভরা মনে। ওতে ওলো লোল বাড়ে মাটির নিচে বর্ষায়, সবুজ পাতা মেলে বৃষ্টির জলে। উতে ঔষধ, ঔষধ গাছ বনে জন্মায়, তুলসী নিমের রোগ সারায় প্রকৃতির দানে। ইতে ইলিশ, ইলিশ মাছ নদীতে সাঁতার কাটে, রূপালি ঢেউয়ে লাফিয়ে খেলে ঝলমল করে। ইতে উষস।